নমস্কার, Sdip cricket commentary তে সবাইকে স্বাগত। এই ক্ষেত্রে সপাটে চালিয়েছেন এবং বাউন্ডারি, সবুজ ঘাসের বুক চিরে হয়তো বাউন্ডারিটা। অসাধারণ শট, ক্লাসিক্যাল খেলাটা এবারে দেখাতে শুরু করেছেন। দুর্দান্ত শট শুভমান গিলের, এক্ষেত্রে অসাধারণ শট। অনেক চাপ ছিল এবং শুভমান গিল আবারও চালিয়েছেন, রকেট জোন লকেট লঞ্চ করলেন এক্ষেত্রে সিক্স। এবারে অনেকক্ষণ হয়ে গেছে, এবারে হয়তো খোলস ছেড়ে বেরোতে চাইছেন। অসাধারণ দুটো শট দেখলাম, প্রথমে একটা বাউন্ডারি, তারপর একটা ওভার বাউন্ডারি। দুর্দান্ত এগিয়ে গিয়ে শটটা খেললেন। বোলার এই মুহূর্তে চাপে, এতে সিঙ্গেল।